আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, প্রত্যেকের প্রতি আমার একটি পরামর্শ হলো, আপনারা প্রতিদিন সকালবেলা পবিত্র কোরআন তেলাওয়াত করে দিনের কাজ শুরু করবেন। মানে হাদিস শরীফের মধ্যে এসেছে, আফজালুল ইবাদাতে তেলাওয়াতুল কোরআন, মানে পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করা এটা হলো সবথেকে উত্তম ইবাদতের মধ্যে একটি। আমাদের সামনে আর 2 দিন বাদ রমজান মাস আসতেছে। আমার পরামর্শ রইল যে আপনারা প্রত্যেকে বাড়িতে কোরআন শরীফ প্রতিদিন মর্নিংয়ে হোক, বিকালে হোক, দিনের মধ্যে যে কোনো একটা সময় অবশ্যই পবিত্র কোরআন তেলাওয়াত করবেন। খোদার কসম, মানে বিশ্বাস করেন আর নাই করেন, পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আপনার আত্মায় আপনি যে শান্তি ফিল করবেন, পৃথিবীর কোনো কিছুর মধ্যে সেই শান্তি নেই। সুতরাং আমি আপনাদেরকে পরামর্শ দিব যে আপনারা অন্তত রমজান মাসে অন্তত প্রতিদিন পবিত্র কোরআন তেলাওয়াত করবেন। নিয়ম হলো রমজান ছাড়াও প্রতিনিয়ত কোরআন তেলাওয়াত করা। রমজানে কোরআন তেলাওয়াতের বরকত আর অনেক বেশি। প্রত্যেকটা নেক আমলকে আল্লাহ পাক 10 গুণ সওয়াব বাড়িয়ে দেন। সুতরাং আপনাদের জন্য আমার পরামর্শ রইল যে আপনারা পবিত্র কোরআন তেলাওয়াত করবেন। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে আপনারা যে জিনিসটি হাসিল করতে পারবেন সেটা হলো যে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি। আর দ্বিতীয় নম্বর বিষয় হলো পবিত্র কোরআন তেলাওয়াতের সাথে সাথে এর বাংলা অনুবাদ, তাফসির, বাংলাদেশে অনেক অনেক অসংখ্য তাফসির আছে বাংলাতে। আপনারা তাফসিরগুলো পড়বেন। তাফহিমুল কোরআনের মতো তাফসির আছেন, অনেক সংক্ষিপ্ত তাফসির আছেন, এগুলো আপনারা পড়বেন। তাতে কি হবে, আপনাদের জীবনে মানে অমীমাংসিত অনেক প্রশ্ন আছে আপনার জীবনে, যে প্রশ্নগুলোর উত্তর আপনি পবিত্র কোরআন আপনাকে দিয়ে দেবেন। আমার কাছেও জীবনে অনেক প্রশ্ন ছিল অজানা, যে প্রশ্নগুলোর উত্তর আমি খুঁজে পেতাম না কোথাও। যখন আমি পবিত্র কোরআন তেলাওয়াত করলাম, কোরআনের তাফসির পড়লাম, তখন আমি আমার অনেক অমীমাংসিত প্রশ্নের উত্তর আমি আল্লাহর তরফ থেকে পেয়ে গেছি। সুতরাং আমার পরামর্শ রইল আপনাদের জন্য যে আপনারা প্রত্যেকে প্রতিদিন পবিত্র কোরআন তেলাওয়াত করবেন, কোরআনের অর্থ সহ পড়বেন, কোরআনকে বুঝবেন এবং কোরআনকে মানবেন, তার মধ্যেই শান্তি। তো আল্লাহ রবুল আলমিন আমাদের সকলকে পবিত্র কোরআন পড়ার, বোঝার এবং মানার তৌফিক দান করুক। এবং আপনি দেখবেন সকলে বলি আমিন। এবং আপনি দেখবেন, যেদিন আপনি পবিত্র কোরআন পড়বেন, সেই দিনটা আপনার জীবনের সেরা দিন হবে। সেই দিনটা আপনি অত্যন্ত আনন্দে এবং তৃপ্তির সাথে আপনি কাটাবেন, আল্লাহর রহমতের চাদরের মধ্যে কাটাবেন। মনে হবে পুরো দিনটা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রহমতের চাদর দিয়ে ঢেকে রেখেছেন, রহমত বরকত আপনার উপর নাজিল করেছেন। সুতরাং আসুন আমরা সবাই মিলে পবিত্র কোরআন তেলাওয়াত করি, কোরআন পড়ার, কোরআন তেলাওয়াত করার চর্চা করি এবং আমরা আমাদের দিনী ভাই বোনদেরকেও কোরআন পড়ায় উৎসাহিত করি। এই আশা ব্যক্ত করে আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। জি, আল্লাহ হাফেজ।